হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো কুমড়ো পাতায় চিংড়ি বড়া। দুরকম বড়া করব, দুরকম পাকোড়া করব। কুমড়ো পাতায় চিংড়ি পাকোড়া, আবার শুধু কুমড়ো পাতার পাকোড়া। তার জন্য আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু আদা, 1 ইঞ্চি মতো আদা, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি, পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু খাবার সোডা, আরও একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, মনে হলো কম হবে, তাই আরও একটু দিয়ে মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কা বাটা ছিল। এবারে আমি প্রথমে শুধু কুমড়ো পাতার পাকোড়াটা করে দেখাবো। না খেলে তো জানতামই না যে এত দারুণ লাগে। তাই আমি কেমন করে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে ডাল দিয়ে করলে বেশি ভালো লাগে, বেশি টেস্টি হয়। এটা শুধু কুমড়ো পাতার পাকোড়া ভাজছি। বেশ কয়েকটা পাতা নিয়ে এসেছি, কচি কচি পাতা, একটা দিয়ে দিলাম, আরও একটা লাগিয়ে নিচ্ছি ডালের মিশ্রণ। এইভাবে পকোড়াগুলো সব আস্তে আস্তে ভেজে নেব কম তেলের মধ্যে দিয়ে। এগুলো এমনি পাকোড়া করলাম, এবারে চিংড়ি দিয়ে পাকোড়া বানাবো। ডাল তো পাতার মধ্যে দিয়ে দিয়েছি, এবারে চিংড়ি পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, পাতার মধ্যে দিয়ে দিলাম ডালের মিশ্রণের সাথে। দিয়ে দু সাইড যেমন মুড়ে আবার এই সামনের দিকটা মুড়ে দেব, দিয়ে আবারও ডালে একটু মিশিয়ে নেব, যাতে পাতার গায়ে ভালো করে ডালের মিশ্রণটা লেগে যায়।
অপূর্ব টেস্টি হয়। শুধু পাতার পাকোড়া তো দারুণ লাগে, চিংড়ি দিয়ে একবার হলেও বন্ধুরা খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। গরম ভাতে তো ভালো লাগে, সন্ধেবেলা চায়ের সাথে বা কফির সাথেও জমে যাবে। আমি তো গোটা চিংড়ি দিয়েছি, আপনারা পারলে ডালের সঙ্গে চিংড়িও পেস্ট করে নিতে পারেন। তবে ডালের সঙ্গে একটু আদা, কয়েক কোয়া রসুন বেটে নিলে টেস্টই বেশি হয়। এইভাবে কম তেল দিয়ে পাকোড়াগুলো আমি সব ভেজে নেব এক এক করে। কয়েকটা শুধু পাতা দিয়ে পকোড়া করেছি আর কয়েকটা চিংড়ি দিয়ে করেছি, দুরকমভাবে। যারা নিরামিষ খান রসুনটা স্কিপ করে গেলেই হবে, চিংড়ি স্কিপ করে গেলেই হবে, প্লেন করবেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আরও একটু তেল দিয়ে দিলাম। যেগুলো বাকি আছে বাদ বাকি কটা আমি ভেজে নেব এইভাবে। কী যে স্বাদ, না খেলে জানতেই পারতাম না। অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
এইরকম পাকোড়া থাকলে সন্ধেবেলা চা কফিও জমে যাবে। গরম ভাতে তো ভালো লাগবে, চা কফির সাথেও খারাপ লাগবে না, দারুণ লাগবে এই রকম মুচমুচে পকোড়া। বেশি তেলও লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। বেশ কয়েকটা পাতা নিয়েছিলাম, সবগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। ফুলেছে দেখুন কত সুন্দর। কী যে দারুণ খেতে লাগে, অসাধারণ। এখানে আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। শুধু পাতার পাকোড়া বা কুমড়ো পাতায় চিংড়ি পাকোড়া সবগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, যারা এখনও এইভাবে করে খাননি, একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ লাগে। সন্ধেবেলা চায়ের সাথে জমে যাবে। চা খেতে খেতে আড্ডা দিতে দিতে এইরকম পাকোড়া থাকলে আর কি চাই, চা কফির আড্ডা একদম জমে যাবে। সবাই যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতায় আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন আর একবার এইভাবে ট্রাই করবেন। টাটা।